বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত, অধ্যায় 10, পৃষ্ঠা 116, 2 নম্বর। নিচের হিসাবগুলো করি। 45 টাকা 75 পয়সা, 35 টাকা 80 পয়সা। এই জায়গায় আছে কত পয়সা? 75 পয়সা আর 80 পয়সা। এই জায়গায় লেখো 75 পয়সা আর 80 পয়সা যোগ করো, 5, 7, 8, 15, 155 পয়সা। 155 পয়সায় কত হয়? 1 টাকা 55 পয়সা। তাহলে এই 1 টাকা আবার কি করবা? তাহলে কত হইল? 55 পয়সা। আগে লিখে নেবো 55 পয়সা। এই জায়গায় খালি কর, একটু বড় করে দিবা, 55 পয়সা। তাহলে এই জায়গায় আছে 45 টাকা আর আছে কত টাকা? 35 টাকা। 35 টাকা। 5 5 10 0, হাতে রইল 1, 4 3 7 আর 1 কত? 8, 80 টাকা। আর এই জায়গায় আমরা 1 টাকা 55 পয়সা, এই 55 পয়সা লিখেছি। আর এই 1 টাকা এই 80-র সাথে আমরা কি করে দিব? যোগ করে দিব। তাহলে 81 টাকা 55 পয়সা, 81 টাকা 55 পয়সা। এইভাবেও করতে পারো। আবার এই জায়গায় দেখো 37 টাকা 20 পয়সা থেকে 21 টাকা 70 পয়সা বাদ দাও। তাহলে এই জায়গায় নিচে নিচে লেখো 37 টাকা 20 পয়সা লেখো, অসুবিধা নাই। বাদ দিবে কত? 21 টাকা 70 পয়সা বাদ দাও। তাহলে উপরের সংখ্যাটা কি ছোট? উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে আমরা কি 1 টাকা এই জায়গায় নিয়ে আসবো, মানে দুইয়ের বাম পাশে আমরা 1 ধরবো। তাহলে কত পয়সা হলো? 120 পয়সা। 120 পয়সা থেকে 70 পয়সা বাদ দাও, 0, তা 7 আছে 12 হবে, 5 হইলে একাই বললো এই জায়গায় এক একে 0, তাহলে 50 পয়সা। কত পয়সা? 50 পয়সা। এই যে আমরা মনে মনে 1 ধরছি, এই এক এই টাকার এই জায়গায় এসে কি হবে? যোগ হবে। 1 আর 1 2, তাই 7 থেকে 2 বার দিলে 5, আর 3 থেকে 2 বার দিলে 1, তাহলে কত হলো? 15 টাকা 50 পয়সা। 15 টাকা 50 পয়সা। তুমি যেভাবে করো সমস্যা নেই। তারপরে ঘ নম্বর অঙ্ক কি আছে? 69 টাকা 35 পয়সা, 37 টাকা 77 পয়সা। যোগ করো, ও 7 5 12 2 35, আচ্ছা 35 পয়সা আর 77 পয়সা যোগ করো আগে। 7 5 12 2 রইল 1, 7 5 12 2, হাতে রইল 1, 7 আর 3 10, 10 আর 1 11, 112 পয়সা। 112 পয়সা হইতেছে 1 টাকা 12 পয়সা। জায়গায় লিখবা 12 পয়সা। এই 1 টাকা এই সাতের সাথে যোগ, সাতের সাথে যোগ হলে হলো 8, 8, 8 আর 9 কত? 17, 17 7, হাতে রইল 1, 6 3 9 আর হাতের 1 10, তাহলে 107 টাকা 12 পয়সা।
এইভাবে অঙ্কগুলো করবে। এরকম আরও অঙ্ক পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।